রাউজানে পশ্চিম ডাবুয়া পল্লী মঙ্গল যুব সংঘের উদ্যোগে শ্রী শ্রী জ্বালাকুমারী মায়ের পূজা উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। একই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবত গীতা পাঠ অনুষ্ঠিত হয়। পরিবেশন করেন স্বামী প্রসিদ্ধানন্দ সরস্বতী। এই উপলক্ষে পুরো এলাকায় ব্যাপক আলোকসজ্জা করা হয়। শুক্রবার 24 মে ডাবুয়া ইউনিয়নের জগন্নাথ হাট জগৎ মুক্তাকারের বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সহ সভাপতি সুজিত দত্ত।
আমাদের রাউজানবাসীকে এত সুখে রেখেছেন, এই বাংলাদেশে কোনো মন্ত্রীও রাখতে পারে নাই। আমি আমার এমপি মহোদয়ের দীর্ঘ আয়ু কামনা করি। এখন বর্তমানে ওনার ছেলে, উনিও আন্তর্জাতিকভাবে ফরাজ করিম চৌধুরী, ভালো ছেলে, খুব ভালো ছেলে, অসম্ভব অসাধারণ সাদা মনার মানুষ। সৃষ্টিকর্তা যদি আপনাদেরকে দেয়, আপনারা হয়তো পেতে পারেন। যাই হোক।
উদ্বোধক ছিলেন বিশিষ্ট সমাজসেবক নিরুপম সরকার।
যারা অতি অল্প সময়ে আমাদেরকে উপহার দিয়েছে এই জলাকুমারী মাইয়ের মন্দির এবং বিভিন্ন পূজা অর্চনা। আমি কমিটিকে ধন্যবাদ জানাই, যারা এই কমিটির সাথে যুক্ত আছে সব।
সভাপতিত্ব করেন পশ্চিম ডাবুয়া পল্লী মঙ্গল যুব সংঘের সভাপতি টিটন দে টিটু। রবি দে এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ডাবুয়া ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ডের ইউপি সদস্য মিঠু শীল, সমাজসেবক বাবুল দাস, সুভাষ সওদাগর, ডাবুয়া সনাতনী ফোরামের উপদেষ্টা চন্দন মল্লিক। বক্তব্য রাখেন সহসভাপতি রূপন দত্ত, সহসভাপতি দেবব্রত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দে, সহ সাধারণ সম্পাদক পিকলু দে, অর্থ সম্পাদক বাপ্পা দে, সহ অর্থ সম্পাদক রিশন বিশ্বাস, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রবি দে রক্তিম, সহ সাংস্কৃতিক সম্পাদক জয় দে, সদস্য সৈকত দে, টিপু পালিত, টিটন দে, রিপন দত্ত, নিশান দে, হিমেল দে, হৃদয় দে, সৌরভ দে, নয়ন বিশ্বাস, রিকু দে, রনি দে, রকি দে, রাসেল দে, পলাশ দে, শুভ দে, জনি দে, রনি দে সহ আরও অনেকেই। পরে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। এর আগে প্রসাদ বিতরণ করা হয়।
আছেন যিনি নিকটে, ঘটে বটে মঠে।
ভালোবাসি ডান দিকে বসিল, ডান পায়ে।
গীতা স্কুলের প্রথম সকল ছাত্রবৃন্দদের।